তার মানে কি আল্লাহর কাছে অপ্রিয় তার মানে আমি আল্লাহর কাছে অপছন্দের পাত্র তার মানে আল্লাহ আমাকে জাহান্নামের জন্য তৈরি করেছে তার মানে আমার গন্তব্য কি জাহান্নাম একজন ইমানদার সেভাবে ভাববে সেভাবে জিতায় প্রায় বা পূর্বসূযুকে জিজ্ঞাসা করা হয়েছিল মৃত্যুর পর আপনি আল্লাহ মাহতালার কাছে যদি কিছু চাওয়ার সুযোগ পান তাহলে কি চাইবেন তখন তিনি বলেছিলেন যে আমি আল্লাহর কাছে রমদানের একটি দিন চাইব কারণ রমদানের একটি দিন একটি দিনের যে মুহূর্তগুলো সময়গুলো। এগুলো একজন ইমানদারকে শত শত বছর পথ অতিক্রম করতে সহযোগিতা করে সাহায্য করে অবাধিত সুযোগ দেয়া হয়েছে পৃথিবীর কোন ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান আল্লাহর গোলাম দাসানু দাস মাত্র তারা পর্যন্ত তাদের সাথে কথা বলার সুযোগ দিতে পারত না সে ক্ষমতা তাদের ছিল না সবার সাথে কথা বলা কিন্তু আহকামুল হাকিমিন রবুল আলমিন সুযোগ দিয়েছেন তোমাদেরকে রমদান চলে গেছে একটার পর একটা এক বছর এক বছর তুমি প্রতিদিন আল্লাহর কাছে দু চার পাঁচ ঘন্টা কথা বলার সুযোগ পেয়েছ তোমার দু চার পাঁচ মিনিটও কথা বলার সময় তোমার বের করতে পারো নাই অতএব আজ এক্সা ওফিহাস এই জাহান নামে ধিকৃত অবস্থায় পতিত থাকো এটাই তোমার ঠিকানা ওলা তোকাল নিমো এবং তোমরা আমার সাথে কোনো কথা বলবে না বলার সুযোগ তোমাদের নাই আল্লাহকে ডাকবে আল্লাহ আপনি জাহান নাম থেকে মুক্তি দেন আমাদেরকে এইটা বলার সুযোগও থাকবে না শেষ জাহান্নামীদের বিভিন্ন আর্তনাদ তাদের বিভিন্ন আরতি আকুতি এর কথা কোরআনের বিভিন্ন জায়গা আপনি খুঁজলে পাবেন গোটা কোরআন জুড়ে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ঘাটে সেখানেও দেখবেন যে জাহান্নামীদের আকুতিগুলো তাদের আর্তিগুলো তাদের আর্তনাদগুলো তাদের চাওয়াগুলো তারা সরাসরি আল্লাহকে বলতে পারছে না তারা বলতে পারছে কাকে তারা বলতে পারছে জাহান্নামের দারোয়ানকে জাহান্নামের প্রহরীদেরকে ফিনেশতাদেরকে অন্যদেরকে বলতে পারছে যারা জান্নাতীদেরকে আহ্বান করবে তাদেরকে ডেকে বলবে যে তোমাদের রব তোমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন সেখান থেকে কিছু একটু দাও আমাদেরকে পানি একটু পান করতে দাও জান্নাতিদেরকে বলবে প্রহরী মালিক তাকে বলবে যে তোমার রবকে একটু বলো একটু আজাব যেন কমিয়ে দেয় গোটা কোরআন খুললে আপনি দেখবেন জাহান্নামীরা অমুকের সাথে কথা বলছে আল্লাহকে বলার জন্য অমুককে বলছে আল্লাহকে যেন একটু বলে তমুককে বলছে আল্লাহকে যেন একটু বলে সুহান আল্লাহ

কেন আমি ইবাদত করতে পারছি না কেন আমার চোখের পানি আসছে কেন আমার দোয়ার তৌফিক হচ্ছে কেন আমার তাহ যদি তৌফিক তার মানে কি আমি আল্লাহর কাছে অপ্রিয় তার মানে আমি আল্লাহর কাছে অপছন্দের পাত্র তার মানে আল্লাহ আমাকে জাহান জন্য তৈরি করেছেন তার মানে আমার গন্তব্য কি জাহান একজন ইমানদার সেভাবে ভাববে সেভাবে চিন্তা আরেকটি সুযোগ আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে আমাদের সামনে থেকে চলে যাচ্ছে দেখতে দেখতে অর্ধেক দিন প্রায় পার হয়ে গেছে বাকি দিনগুলো প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবার জন্য আমাদের প্রচেষ্টা থাকা উচিত কোরআনে আল্লাহ তারা আমাদেরকে জানিয়েছেন দুনিয়াতে যারা আল্লাহকে সেজদা করবে না কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সেজদার জন্য ডাকবেন ইউদ আউনা ইলা সুজুদ সেজদার দিকে বান্দাদেরকে ডাকা হবে সেদিন লোক সেজদা করার জন্য চেষ্টা করবে এটা লুটিয়ে পড়ার জন্য কিন্তু না কেন না কারণ দুনিয়াতে তারা সেজদা করেনি কেমতার ময়দানে সবকিছু প্রত্যক্ষ করার পর সব গায়ের যেদিন হাজির হয়ে যাবে সব অপ্রকাশ্য যেদিন প্রকাশিত হয়ে যাবে সেদিন নাস্তিক বলেন কাফের বলেন মশ্রিক বলেন বেঈমান বলেন সন্দেহ পোষণকারী নামধারী মুসলমান বলেন মুনাফেক বলেন সবাই সেদিন আল্লাহকে সরাসরি পড়তে চাইবে কিন্তু সেদিন তারা করতে পারবে না না দুনিয়াতে সে করে ঠিক একইভাবে জাহান নামীরা আল্লাহ কাছে কথা বলতে চাইবে কিন্তু আল্লাহ কাছে হে আল্লাহ এটা বলার ক্ষমতাও থাকবে না আল্লাহ সেটা তাদের কাছ থেকে কেড়ে নিবে বলা তুকার লিমনি তোমরা আমার সাথে কোনো কথা বলবে না কোনো কথা সুযোগ থাকবে সালহাতো সঙ্গে বৌদি দিল খারাস আজ মোদে এক জামানা খাকে বাস বহু জীবনে তো বহু সময় বহুবার আমরা বিভিন্ন স্বাদ চেখে দেখেছি আস্বাদন করেছি কিছু কাল একটু আসুন না আল্লাহর গোলামের স্বাদটা একটু আস্বাদন করি সেজদার স্বাদটা আস্বাদন করি আপনি যখন সারি খেতে বলবেন আপনার দশটা মিনিট বরাদ্দ থাকা উচিত আল্লাহর সাথে কথা বলার জন্য এই টাইমটা খুব গুরুত্বপূর্ণ টাইম সারা বছর তাহাজ পড়া উচিত সারা বছর সাহারিতে দোয়া সাহারির টাইমে দোয়া করা উচিত ভোর দোয়া করা উচিত কারণ পাচক সালাতের জন্য মোয়াজেন ডাকে আর তাহার ওই সালাতের জন্য আল্লাহ নিজে ডাকে ভোররাত যখন হয় দুনিয়ার আসমানে এসে আল্লাহ তালা ডেকে ডেকে বলেন আল্লাহ মোস্তাফির তোমাদের মধ্যে কেউ কি আছো যে পাপের বোঝায় তো প্রাণ বয়ে গেছে পাপের বোঝায় তোমাদের মাথা আসো কেউ আমি ক্ষমা করবো ভোর রাত আল্লাহ ডাকতে থাকে আল্লাহ বলেন আল্লাহ কেউ কি আছো অসুস্থ মনে অনেক বেদনা কষ্ট আছো কেউ আমি সেটা দূর করব ডাকতে থাকেন ডেকে ডেকে আল্লাহ তালা দেন সেটা হয় একমাত্র ভোর রাতের ওই সময়টা আর ওই সময়টাতে আমাদের গভীর বোধ থাকে সারা বছর আমরা পারি না আর আমাদের তো সারি খেতে উঠতেই হয় আমরা মুসলমানের সবাই উঠি চারি খেতে আলহামদুলিল্লাহ বিরাট সুযোগ একটি মাস তাহার জুদা একটি মাস ভোর রাতের দোয়া এই সুযোগটা আপনি সারা বছর পান না সাধারণত খুব কম মানুষের তফিক হওয়া তো এই সুযোগটাকে কেন ছাড়া করতে এটা রমাদানের স্পেশাল রমাদানের বিশেষ সুযোগ এটা অন্য মাসে আপনি সুযোগ পাবেন না এই জন্য আল্লাহর সাথে কথা বলা দরকার জীবন পরিবর্তন করার জন্য সংকল্প করা দরকার তবা করার জন্য নিজের এক একটা অপরাধকে এক একটা গুণাকে চিহ্নিত করে অপারেশন করার উদ্যোগ নেওয়া দরকার এই সুযোগটা এই সময় যেটা আছে বছর ধরে সেটা থাকবে না আল্লাহ আমাকে আপনাকে এই সুযোগটাকে কাজে লাগাবার তৌফিক দ্বারা ফার করি রমজানের অবশিষ্ট সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাই কোরআনে আল্লাহ তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন দুনিয়াতে আমরা যদি আল্লাহকে না ডাকি আল্লাহর কাছে দোয়া না করি সিজদা না করি আখেরাতেই সিজদা করতে চাইবো কিন্তু আর পারবো না আখেরাত তো অনেক পরে আপনি দুনিয়াতেই দেখবেন বহু মানুষ বার্ধক্যে এসে একটু আল্লাহকে মন ভরে প্রাণ ভরে একটু করতে চায় কিন্তু পারে না তার কমর তাকে সায় দেয় না তার মেরুদণ্ড সায় দেয় না হাঁটুটা সায় দেয় না শরীরটা কুলায় না ওজনটা ধরে রাখতে পারে না ও তরুণ হে যুবক আল্লাহতালা আপনাকে শক্তি দিয়েছেন আপনাকে সামর্থ্য দিয়েছেন আপনার সক্ষমতা আছে চাইলেই অজু করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যেতে পারেন সেজদা গিয়ে লম্বা সময় দোয়া করতে পারেন দুহা তুলে প্রাণ খুলে আল্লাহর সাথে কথা বলতে পারেন একটা সময় হয়তো আসবে যে সুযোগটা থাকবে না ভাই আপনি এখন যুবক কাছে একশো ব্যবসা বাণিজ্য কাজ কাম সংসার বেসাদি সন্তান সন্ততি চাকরি বাকরি এগুলোতে এত ব্যস্ত হয়ে পড়বে হয়তো সে সুযোগ আর আসবে না এখনকার সুযোগটাকে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করেন আপনি এখন শারীরিকভাবে সুস্থ হয়তো আপনার শরীরে এমন অসুস্থতা দেখা দিবে এমন সমস্যা দেখা দিবে আপনি চাইলেও আল্লাহর ইবাদত করতে পারবেন না চাইলেও একটু সেজদা দিতে পারবেন না জাহান্ন জন্য আখেরাতে সেজদা দেওয়ার সুযোগ থাকবে না সেটা তো পরে দুনিয়াতেই আপনি এই পরিস্থিতির মুখোমুখি হবেন যে আপনি চাইবেন কিন্তু সেজদা করতে পারবেন না চাইবেন কিন্তু তেলা করতে পারবেন না বসলে ঘুম আসবে চোখ ভেঙে আসবে ওজন ধরে রাখতে পারবেন না মনে রাখতে পারবেন না কতটুকু পড়ছেন কত রকমের বিপত্তি আসবে ব্যস্ততা অতএব এই আমার জীবনের সুযোগ এক একটা দিন এটা একজন শেষ ইমানদারকে আখেরাতের কারেন্সির সাথে তুলনা করলে হাজার হাজার কোটি সবাবের সুযোগ এক একটা দিন রমজান পার হয়ে যাচ্ছে আমি প্রায় বলার চেষ্টা করি যে রমজান যখন আসে সাধারণত আমরা রমজান মানে বুঝি চারটা জিনিস সিযাম পালন করা তারাবি পড়া ইফতার করা সাহাযি খাওয়া